আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। বন্ধুরা, আমি মোহাম্মদ আজহার মালয়েশিয়া থেকে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব, এর আগে আমি একটা ভিডিও দেখাইছিলাম আমার ওই 3 বছরের ডাব গাছে যে ডাবের ফুল আসছিল, তো ওটার আজকে দেখাবো কি অবস্থা। তার আগে যে দেখেন আমার আতা ফল গাছটার আতাগুলা, তো প্রায় 7-8টা আতা আসছে। তো আমি এই যে দেখাইতেছি আপনাদের, এই যে ডাব গাছটা আমি দেখাইছিলাম, 3 বছর হয়েছে রোপণ করছি। তো এই যে দেখেন, ওদিন আমি দেখাইছিলাম ফুল মাত্র বার হয়েছিল, তো এখন দেখেন এই যে ফুলের অবস্থা। তো এই যে এই জায়গায় কিন্তু একটা ডাব হয়েছিল, কিন্তু এটারে হয়তো পিঁপড়ায় বা কিছু কামড়ায় মানে খায়া ফেলাইছে। এই যে এই জায়গায় দেখাইছে এই যে। তো এই একটাই তিনটা ফুল দেখাইছিলাম, তিনটার ভিতরে এই একটা, তারপরে এই যে এটা কিছু নাই, এটার সব কিছুই পড়ে গেছে গা, তার মানে এটার মধ্যে কোনো ফল আসবো না। এই যে দেখেন এটার ভিতরে কিছুই নেই। এটা হলো 2 নম্বর ফুলটা, দেখেন একটা কিছু নাই এটার ভিতরে, এটার ভিতরে যা ছিল সবই ঝরে গেছে। তো এবারই প্রথম, এর আগে আসে নাই। এটা 3 বছর যাবৎ রোপণ করছি, 2022 সালের দিকে রোপণ করছি। তো এই যে দেখেন, এই যে এটা হলো 3 নম্বর ফুলটা। তো 3 নম্বর ফুলটা দেখা যাইতেছে মানে ওই দুইটাতে একটু ভালো। এই দেখেন এই যে একটা মানে ডাব, হয়তো এটা থাকবো, ওই ভিতরে আরও আছে, নাই, ফুটলেও হয়তো বোঝা যাব। তো এটার এদিক দিয়ে দেখা যায় যে এদিক দিয়ে আর একটা আছে, এই যে একটা ডাব, মানে আমার জানা নাই ডাব কি প্রথম বছর ভালোভাবে ধরে নাকি, তো আমি মানে এটা বুঝতে পারি নাই। তাই হঠাৎ করে দেখলাম এই যে এটার ভিতরে কিছুই নাই। এই কারণে আমি চিন্তা করলাম যদি এর কোনো উপায় থাকে একটা ভিডিও করি, কেউ যদি জানা থাকে হয়তো কমেন্টে যদি জানায় তাহলে আমি এটার সমাধান অবশ্যই পাবো। এখন সমস্যা হচ্ছে এটার দেখাইলাম আমি তিনটা ফুল, তিনটাতে মাত্র দুইটা, এটার ভিতরে দুইটা ডাব রয়েছে, আর এটার ভিতরে দুইটা দেখা যায়, এই যে দুইটা, তো আর এটার ভিতরে নাই। সেটি এটা কি কারণে ফুল জয়রা যাইতেছে এটা যদি কারো জানা থাকে অবশ্যই আমার কমেন্টে জানাইবেন, কারণ আমার এটা সম্বন্ধে কোনো আইডিয়া নাই, এই কারণে এই ভিডিওটা করা।
আর এই যে দেখেন গাছটা কিন্তু অনেক ছোট, একদম ছোট গাছ। এই যে এটার কাণ্ডটা এই জায়গায়, মানে একটু এটার ডাল পাল্লে একটু বড় হয়েছে আর কি। তো বন্ধুরা, কারো যদি এই সমস্যার সমাধানটা জানা থাকে অবশ্যই কমেন্টে জানাইবেন, আমার একটু উপকার হবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।